ভালো। এটা মেইনলি হচ্ছে যারা পড়তে পারে না, একদমই সফট আরামদায়ক কিছু চায়, তাদের জন্য হচ্ছে এটা। এটা কিন্তু একদমই আরামের মধ্যে। আর মার্কেটে আপনি যেটা পাবেন ওইটার কিন্তু ফিনিশিং বলেন, কোয়ালিটি বলেন, আবার এই লেন্থটা বলেন, এই এটার যে লেন্থ, এটার যে লংটা, এটা কিন্তু আপনার ইন্টারন্যাশনাল মেজারমেন্টে আছে। এটার লেন্থটা কিন্তু লোকাল লেন্থ না। হ্যাঁ, আপনার লোকাল ব্রাতে কিন্তু সাইজটা ছোট হয়, বাট এটার লেন্থটা কিন্তু ইন্টারন্যাশনাল মেজারমেন্ট। যেহেতু এটা গার্মেন্টস আইটেম, এটার কিন্তু আমাদের ফিনিশিং কোয়ালিটিটা একদমই ভালো, কারণ আমরা আপনাদের জন্য একদম ভালোটা নিয়ে আসি। এই হচ্ছে কাভারেজ। আমি এটা পরিয়েছি জাস্ট কাভারেজটা দেখানোর জন্য, যে স্ট্রাপ ছোটো বড় করতে পারছেন, ঠিক আছে। এই হচ্ছে কাভারেজ, প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা করে, থার্টি টু থেকে ফোরটি পর্যন্ত সাইজ পাবেন। আপু তোমাকে আমি হোয়াটসঅ্যাপে ইনবক্স করি কিন্তু তুমি রিপ্লাই দাও না। রিপ্লাই পাবেন আপু, আমি ক্যাপশনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, আমি কমেন্টসও দিচ্ছি, আমি কমেন্টসেও একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, ঠিক আছে। আপনারা রিপ্লাই পাচ্ছেন না, আমি হচ্ছে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি।